আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ডিমের কাটলেট তৈরি করব। সেই জন্য আমি এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা, রসুন, ধনেপাতা আর আলু সিদ্ধ করে ছিলে নিয়েছি। এখন আমি কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। প্রথমে দিচ্ছি, আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এটা বেশি ভাজবো না, হালকা ভাজবো। পেঁয়াজ আর লঙ্কা রসুন হালকা হালকা করে ভেজে নিচ্ছি। এখন আলু সিদ্ধগুলো এভাবে করে চটকে দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি হলুদ, লবণ, জিরার গুঁড়া, লঙ্কার গুঁড়া সব দিয়ে দেবো। স্বাদ অনুসারে লবণ, হালকা হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হালকা জিরার গুঁড়া দিয়ে এটা ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। হালকা টমেটো সস দিয়ে দিচ্ছি, তারপরে নেড়ে চেড়ে নেব। ধনে পাতা দিয়ে দিচ্ছি। এটাকে আবার ভালো করে নেড়ে চেড়ে নেব। নামিয়ে নিচ্ছি। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ডিম ফাটিয়ে নিয়েছি, এখানে 5টা ডিম আছে। আমি অর্ধেক এখানে হালকা মামলেটের মতন করে নেব আর অর্ধেক চুবিয়ে বানাবো। এর জন্য আমি গোলমরিচ হালকা দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, ভালো করে ফেট করে নিচ্ছি। তাওয়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে দিতে হবে। এটা হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছি আবার। এই পাশটা এখন হলে আমি এখন নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি। ডিমটাকে আমি কেটে নেব।
এখন এর উপর দিয়ে আমি আলুটাকে এভাবে করে লাগিয়ে দেব। আমি এটাকে রেডি করেছি। এখন এটাকে আমি ডিমের মধ্যে হালকা চুবিয়ে নেব, চুবিয়ে তারপরেই করে দেবো। এখন আগে কড়াই বসাইনি, তেল দিয়ে দিচ্ছি। আমি এর উপর দিয়ে ডিমটাকে এভাবে লাগিয়ে দিচ্ছি, তেলের মধ্যে ছেড়ে দেব। এটাকে হালকা লাল লাল করে আমি ভেজে নেব। আমি এখন এটা নামিয়ে নিচ্ছি, হয়ে গেছে। ঠিক আছে, আমি সহজ পদ্ধতিতে করছি, ঘরের যা উপকরণ ছিল তাই দিয়ে করেছি। আপনারা চাইলে এর মধ্যে আরও অনেক কিছুই দিতে পারবেন। আদা কুচি দিলে পরে আর একটু টেস্টটা আলাদা হবে। এইভাবে বানিয়ে নিয়েছি, আপনারা একবার ট্রাই করে দেখবেন কেমন লাগে খেতে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন।